আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সবাইকে জানাই সকালের শুভেচ্ছা। তো এই যে চলে আসলাম ভিলেজ বাংলা কিচেনে সকালবেলা নাস্তার আয়োজন করতে। তো অনেক দিন ধরে তো খিচুড়ি খাই না, আবার সারা রাত বৃষ্টি হয়েছে, সকালের ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা পরিবেশ। তো ভাবলাম যে আজকে খিচুড়ি রান্না করি,
বৃষ্টির ভিতরে খিচুড়ি ভালো লাগে,
খিচুড়ি ভালো লাগে। তো এই যে খিচুড়ির জন্য আমি কি কি নিচ্ছি উপকরণগুলি বলে দিই। এই খিচুড়ির জন্য আমি চাল নিছি, আর এই যে দুই রকমের ডাল নিছি, মুগ ডাল, মুসুরির ডাল, আর এই যে পেঁয়াজ রসুন কাঁচামরিচ যা লাগে সব নিয়ে নিছি। আর একটা ভর্তা করব, কালো জিরা ভর্তা, শুকনা মরিচ দিয়ে রসুন দিয়ে। আর এই যে বড়া বানাবো, এই যে এখানে রাত্রে চাল ডাল ভিজায় রাখছিলাম, বড়া বানাবো এই যে চাল কুমড়া পাতা দিয়ে। এই যে দেখুন কি সুন্দর চাল কুমড়া পাতা দিয়ে ডালের বড়া বানাবো।
খিচুড়ি দিয়ে মজা লাগবো খাইতে।
হুম, তাহলে আমি এখন চুলার জালটা ধরাই নিয়ে মুগ ডালটা ভাইজা খিচুড়ি বসাই দেই।
হ, তুমি খিচুড়ি বসাই দাও, আমি যেগুলি ডাল বাইটে সব কিছু তৈরি করে নিই, তাড়াতাড়ি বনি।
ডাল হ্যাঁ। তো বন্ধুরা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চুলার জালটা ধরাই নিছি, ডাল ভাজার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, ডাল দিয়ে দিই।
ডাল ভাজা হয়ে গেল, নামাই নি। এই শুকনো কড়াইতেই আমি যে কালো জিরাগুলি ভাজে নেব। কালো জিরাগুলো ভাজা হয়ে গেল, নামাই নি। এখন এই যে রসুন, শুকনা মরিচ, মা শুকনা মরিচে ঝাল হইব না দিব? কালো জিরা একটু ঠান্ডা ঝাল ভালো লাগে না। রসুন মরিচ ভাজা হয়ে গেছে, নামাই নি। খিচুড়ি রান্না করার জন্য সরিষার তেল দিয়ে দিলাম, তেজপাতা, শুকনা মরিচ। এখন দিয়ে দেবো এই যে রসুন, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব একসাথে দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, মরিচ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব লবণ, দিয়ে দেবো আদা রসুন বাটা। এখন এই তেলে আদা রসুনটা একটু ভাজে নেব। আদা রসুন বাটাটা এই যে ভাজে নিলাম, পেঁয়াজটা একদম বাদামি কালার হয়ে গেছে। এখন মশলা দিয়ে দিব, একটু পানি দিয়ে দিই মশলা কষানোর জন্য। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া। মশলাটা কষানো হতে থাক, আমি চাল আর ডালটা ধুয়ে নিই। মশলা কষানো হয়ে গেছে, চাল আর ডালটা দিয়ে দিই। মুসুরির ডালটা খিচুড়ি বলক আসতে দিব। এখন ভালো করে মশলার সাথে চাল ডালটা ভুনে নেব না খিচুড়ি। এখন দিয়ে দেব দারচিনি, এলাচ, এলাচের মুখটা একটু ছাড়াই দিলাম। চাল ভুনা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিলাম। হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে দিলাম।
এই যে ডালগুলি আমি বাইটা নিছি, ডালের সাথে বাড়ছি কাঁচামরিচ, পেঁয়াজ আর হলো রসুন। এখন সব পদের মশলা দিছি। এখন মাখাইয়ে পাতাটা বানাইয়ে রেডি করি।
পাতায় মাখায় প্রসেসিং।
হ্যাঁ, প্রসেসিং করে দিই। আগে এভাবে মাখাই নিলে ভালো হয়।
এদিকে আমার খিচুড়িটাও বলক এসে গেছে।
খিচুড়িটা বলক এসে গেছে, এই যে মুসুরির ডালটা দিয়ে দিই, ধুয়ে রাখছিলাম। মুসুরির ডালটা একটু বাড়াই দিছি, কারণ মুসুরির ডালের খিচুড়িটা বেশি ভালো লাগে।
খিচুড়ি ভালো লাগে।
খিচুড়িতে পানিটা টেনে গেছে, এখন চুলার জালটা কমাই দিব, হয়ে যাবে আস্তে আস্তে। খিচুড়ি প্রায় হয়ে গেছে। এখন তো ওই যে একটু নিভা জালে বসায় রাখা লাগবে, কিন্তু যে বড়া ভাজবো এই জন্যে এটা ঘেসে চুলা কমাই দিয়ে বসাই দিয়ে আসি, তারপরে বড়াগুলি ভেজে নিই। বড়া ভাজার জন্য কড়াই বসাই দিই, আর আমি খিচুড়িটা ঘরে ঘেসে দিয়ে আসি।
আমরা এই যে এইভাবে ডাইলের পাতার বড়া বানাই। অনেকে আছে লম্বা লম্বা করে দেয়, আমরা আবার এরকম করে গোল গোল, এক একজনের ডিজাইন
ওই এক এক রকম ডিজাইন আর কি, খাইতে একই স্বাদ কিন্তু ডিজাইনটা আর কি ভিন্ন ভিন্ন হয়।
একই স্বাদ। হুম, খাইতে অনেক টেস্ট, বানাইতে সময় লাগে কিন্তু খাইতে খুব মজা।
যে রান্না সময় নিয়ে করে সেটা সব সময় ভালো হয়। এই যে এখন তেলটা গরম হয়ে গেছে, আমি পাতার বড়াগুলি ভেজে নেব। পাতার বড়া কিন্তু দেখুন ফুলছে কি, এই যে এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নিব। ডালের সাথে কয়েকটা চাল দিলে যে এরকম সুন্দর ফুলেও বড়া মচমচেও হয়।
এখন আমি এই কালো জিরার ভর্তাটা বাইটে নিই।
এই যে আমার বড়াগুলিও ভাজা হয়ে যাব।
হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যাবে না। আমার যে রসুন মরিচ বাটা হয়েছে, এখন কালি জিরা দিই বাইটা।
বড়াগুলি ভাজা হয়ে গেল, একদম কম জালে ভাজলাম। এই দেখুন, এখন এই মচমচা বড়া যদি এমনিও সুদা দুইটা খায়, ভাত ছাড়া খিচুড়ি ছাড়া, তাও অনেক ভালো লাগে।
আমার ভর্তাটা বাটা শেষ হয়ে গেছে, এখন উঠাইনি।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ও কালিজিরা বাটাটা সেই রে।
কালিজিরা,
হুম,
আমি তো সুদা খিচুড়ি খাইতেছি, দারুণ লাগতেছে।
খিচুড়ি ভালো হয়েছে,
খিচুড়িটা মজা হয়েছে।
হুম, তার সাথে আবার চাল কুমড়ার বড়া, পাতার বড়া না?
এটার মধ্যে ডাল বেশি।
হুম হুম,
হুম, দারুণ হয়েছে রে, সেই স্বাদ।
মশমশা হয়েছে।
হুম, সেই স্বাদ হয়েছে রে। হুম, খিচুড়ি দিয়ে তো বহু মজা।
বড়াটা অনেক মজা হয়েছে, মসমসা।
এখন তোর তো কালিজিরা দিয়ে মাহাই নাই।
পাতার বড় সেই রে, আরে স্পেশাল।
মামি, খিচুড়িটা অনেক মজা হয়েছে, আর পাতার বড়াটা অনেক মজা হয়েছে।
হুম, মজা হয়েছে, খাও। তুমি তো আবার খিচুড়ি অনেক পছন্দ করে,
আমার মেয়েতে অনেক পছন্দ করে ছোটবেলা থেকে খিচুড়ি।
আছে, কেউ কেউ আছে খিচুড়ি অনেক ভালোবাসে, বিশেষ করে মানিকগঞ্জের মানুষ তো খিচুড়ি, খিচুড়ির উপরে আর কিছু নাই এখন।
করে বেশি।
মাসে তো চার পাঁচবার হয় আমাকে খিচুড়ি খাওয়া।
হুম,
আর সকালবেলা নাস্তা যদি হয় খিচুড়ি, তাহলে তো কোনো কথাই নাই।
সকাল আবার এক ঝলক বৃষ্টি নামলো, আরো খিচুড়িটা জমলো বাড়ো।
আর গরম কম, বৃষ্টি নেমে পরিবেশটা একটু ঠান্ডা হয়েছে। মা খাইতেছো তো বাটা দিয়ে?
উম, কালি জিরা দে মা খেয়ে এখন খেয়ে দেখি কি অবস্থা।
হুম,
এখন তো বড়া দিয়ে খেলাম।
তুমি তো ঝাল ঝাল কম খাও দেখে বেশি ঝাল দিই না, আর কালি জিরা বাটাটা ঝাল কমই ভালো।
ওরে ভাই শাল, এ তো সেই মজা রে, বহু মজা
যে সুন্দর করে মা খায় সবাই, দেখাই মনে হচ্ছে খুব মজা।
একেবারে। কিছু কিছু খাবার আছে মা খানের স্বাদ,
হ্যাঁ হ্যাঁ।
তার মধ্যে যে ভর্তা আর খিচুড়ি এলাম একটা।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।